দেড়শো বছরের ইতিহাসে চির
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
তরে ইতিহাসের পাতায় নাম লেখালো কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম। এখন থেকে শুধুমাত্র ময়দান এসপ্ল্যানেড রুটে একটি মাত্র ট্রাম চালাবে পরিবহন দপ্তর। যানজট এবং দুর্ঘটনা এড়াতে এই ট্রাম পরিষেবা তুলে দেওয়ার সিদ্ধান্ত বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী। আর পরিবহন মন্ত্রী এই সিদ্ধান্তকে আবার স্বাগত জানিয়েছেন কলকাতার মেয়রও। সময়োপযোগী সিদ্ধান্ত বলছেন মেয়র।
ট্রাম চালানোর ক্ষেত্রে স্মুথ ট্রাফিক চালানো, বাস, গাড়ি অন্যান্য যানবাহন চালানোর ক্ষেত্রে একটা যানজটের সমস্যা আছে বলে এবার কিন্তু সেই ট্রামটা থাকছে না।
পুরো রাস্তাটা জ্যাম হয়ে যাচ্ছে। এরকম ছোট ছোট রাস্তায় ট্রাম চালানো সত্যি অসুবিধা হচ্ছে আজকের যুগে। যখন ট্রাম এসেছিল তখন মেট্রো রেল ছিল না, এখন কলকাতার চারিদিকটা মেট্রো রেল ঘিরে নিয়েছে। সুতরাং আমাদের একটা গ্রিন ট্রান্সপোর্ট পেয়ে গেছি।
রাজ্য পরিবহন মন্ত্রী এবং কলকাতার মেয়রের কথা তো আমরা শুনলাম, কিন্তু রাজনৈতিক মহলে নিয়ে কি ভাবছে, কি ভাবছেন রাজনৈতিক ব্যক্তিত্বরা, শোনা যাক এক এক করে।
দেখুন, তৃণমূল কংগ্রেস বাঙালির সব কিছুকেই শেষ করে দিয়েছে। চৌত্রিশ বছরে বাম শাসনের পর গত তেরো বছরে বাঙালি অস্মিতার যা কিছু অবশিষ্ট ছিল তা সব কিছু শেষ করে দিয়েছে। এখন আপনি আর পাড়ায় পাড়ায় রবীন্দ্র নজরুল সন্ধ্যা পাবেন না, আপনি এখন পাড়ায় পাড়ায় ছোট ছোট শহরে গ্রুপ থিয়েটার পাবেন না, আপনি এখন সেই অর্থে বাঙালির যে সংস্কৃতি, বিতর্ক সভা, কুইজ কন্টেস্ট এসব পাবেন না। এবং ধীরে ধীরে তারা, যে তৃণমূল কংগ্রেসের লোকেরা নেতাজি সুভাষচন্দ্রের বোসের বাড়িতে তোলা আদায় করতে যায়, সেই সেই তৃণমূল কংগ্রেসের লোকেরা কলকাতা থেকে ট্রাম তুলে দেবে না, তার তার মধ্যে আর নতুন কথা কি? ট্রাম কলকাতার ঐতিহ্য, কলকাতার সঙ্গে সম্পৃক্ত হয়ে থাকা একটি উপাদান। সেই ট্রাম যদি তুলে দেওয়া যা তুলে দেয়, তার মানে তৃণমূল কংগ্রেসকে বুঝতে হবে যে বাংলা এবং বাঙালি অস্মিতা নিয়ে তাদের একটি কথা বলারও অধিকার নেই। এবং আমরা যদি কখনো ক্ষমতায় আমরা যখন তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আসব, আপনি নিশ্চিত থাকেন যে কলকাতা শহর সহ পশ্চিমবঙ্গের এই ধরনের কৃষ্টি সংস্কৃতির এবং যা কিছু উপাদান আছে তাকে আবার পূর্ণ সংরক্ষণ আমরা দেব। বাস্তব ম্যাস র্যাপিড ট্রানজিট সিস্টেমের বাধ্যবাধকতা এবং বাস্তবতাকে মিলিয়ে নিয়ে কলকাতা শহরে ট্রাম চলবে।
ট্রাম শুধু একটা ঐতিহ্য না, দেখবেন ট্রাম ইউরোপিয়ান কান্ট্রিতে, ইউরোপে একের পর এক দেশে হচ্ছে ট্রাম যে ঐতিহ্য ছিল সে ট্রাম আছে, নন পলিউটিং ভেহিকল। কাজেই ট্রাম তুলে দেওয়ার সিপিআইএম বিরোধিতা করেছে, বামপন্থীরা বিরোধিতা করেছে। শুধু একটা রুটে ট্রাম নয়, কিছু রুটে ট্রাম চাইলে রাখা যায়। তৃণমূল।
চিরতরে ইতিহাসের পাতায় ঠাঁই নিতে চলেছে কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম। আর শহরে শোনা যাবে না চেনা পরিচিত ট্রামের ঘর ঘর শব্দ। সময়ের সঙ্গে তাল মেলাতে ব্যস্ত আধুনিক শহরে জায়গা হলো না এই ট্রামের। তাই তো দেড়শো বছর ধরে শহরবাসীকে পরিষেবা দেওয়ার পরও চিরবিশ্রামে কলকাতার যন্ত্রদানব। তাহলে কি রূপকথা হলো কলকাতার ট্রাম? দেখুন একটি বিশেষ প্রতিবেদন।
একটা সময় ছিল যখন যাতায়াতের অন্যতম মাধ্যম এই ট্রাম। স্কুল কলেজ ফেরত অনেকেই ট্রামের ভরসাতেই থাকতেন, কেননা আমি এই মুহূর্তে যে ট্রামে রয়েছি, অর্থাৎ শ্যামবাজার থেকে ধর্মতলা রুটের যে ট্রাম, এই এই রুটে অনেকগুলো স্কুল কলেজ রয়েছে। স্কুল কলেজ পড়ুয়ারা, যারা অভিভাবকরা রয়েছে, প্রত্যেকের কাছেই এই ট্রাম অন্যতম একটা মাধ্যম ছিল, যেটা ধীরে ধীরে বন্ধ হতে চলেছে। দেড়শো বছরের একটা ইতিহাস ধীরে ধীরে শেষের পথে। ট্রাম তো প্রায় সবগুলো রুটে এবারে বন্ধের সিদ্ধান্ত,
ওই একটা রুটিতেও চলছে মোটামুটি এখন গড়িয়াহাট, হ্যাঁ, গড়িয়াহাট থেকে ধর্মতলা ভায়া শ্যামবাজার, এই রুটটাই আছে।
সেটাও বলছে বন্ধের পথে। আগামী প্রজন্মকে ট্রাম চেনাতে গেলে আমাদের সাহায্য নিতে হবে হয় ইউটিউব, না হলে সিনেমার, আর না হলে কোনো ছবি যেটা আপনি সংরক্ষণ করে রাখছেন। কেননা এই ছোট্ট ছোট্ট যে চেয়ারগুলো রয়েছে, এই যে লোহার চেয়ার, সেই চেয়ারে বসে যাওয়ার যে আনন্দ, সেটা এখানেই শেষ হচ্ছে।
কি বলবো, এটা তো চলা উচিত, বন্ধ হয়ে গেলে কিছু আর কি করা যাবে, একটা ঐতিহ্য সেটা নষ্ট হয়ে যাবে।
এককালে বাটন ফোন ইউজ করতেন, এখন স্মার্টফোন ইউজ করেন। আমাদের মেট্রোতে আগে যে নন এসি রেক চলতো, এখন এসি রেক চলছে। লাস্ট চল্লিশ বছরে ট্রামের সেরকম আপগ্রেডেশন হয়েছে কি হয়নি?
একটা নস্টালজিয়া বটেই, খারাপ তো লাগেই, কিন্তু সরকারের ইয়ে আমরা তো আমাদের তো কিছু বলার নেই, সরকারের ডিসিশন।
ট্রাম উঠে যাবে শুনেই কি ট্রামে ওঠা হলো, আচ্ছা আর চড়াতে হবে না?
না, মানে আমাদের শখও আছে, মানে আমরা মানে চেপেছি আগে, কিন্তু এখন মনে হয় যে হ্যাঁ, ট্রামটা থাকলেই ভালো হয়।
আমরা চাই যেন সরকার আর একবার ভাবুক ট্রামটার কথা, অন্তত কয়েকটা রুটে রাখুক।
বলা হচ্ছে না রাস্তার ট্রামের লাইনগুলোও তুলে ফেলা হবে, ট্রামটা
এই বউবাজারে নেমে যাব।
ট্রামের লাইন রাস্তাগুলোও তুলে দেওয়া হবে, লাইনগুলো।
রাস্তাগুলো তুলে দেবে বলছিল যে বাইকে স্প্লিট করে তো সেই জন্য, কিন্তু ট্রামটা না থাকলে আর রাস্তায় ট্রামের লাইন নিয়ে আমরা কি করব? ট্রামটা রাখা অন্তত দু তিনটে রুটে রাখা দরকার।
যারা রয়েছেন এই মুহূর্তে ট্রামে আমাদের সঙ্গে, তাদের অনেকেরই মন ভারাক্রান্ত এবং তারা অনেকেই বলছেন একবার কি ভাবা যেত না, একবার কি বিকল্প কিছু কি ভাবা যেত না এই ট্রামকে রক্ষা করার জন্য? বিকল্প কোনো রাস্তা কি সত্যি খুঁজে পাওয়া যেত না, নাকি ইতিহাসকে উপড়ে ফেলাটাই এই মুহূর্তে সব থেকে বেশি জরুরি? এটাই উঠছে প্রশ্ন। ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়ার সঙ্গে মধুকল্পিতা, রিপাবলিক বাংলা, কলকাতা।
আর এই সমস্ত কিছুর মাঝে কিন্তু সুদীপ্ত রায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তালিকা ক্রমশই দীর্ঘ হচ্ছে। আর এবার কলকাতা মেডিকেল কলেজে সেখানে ল্যাব দুর্নীতিতেও নাম জড়ালো তৃণমূলের বিধায়কের। শুধু তাই নয়, ভুয়ো নথি দেখিয়ে হাসপাতালে নিজের পছন্দ মতো নিয়োগও করেছেন, এমনটা অভিযোগ কলকাতা মেডিকেলের রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধে। দেখুন।
শুধুই আরজিকর নয়, রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজগুলিতে তৈরি হওয়া ঘুঘুর বাসাগুলিও প্রকাশ্যে আসছে এক এক করে। এবার কলকাতা মেডিকেলের প্রাক্তন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়ের বিরুদ্ধে আরও দুর্নীতির অভিযোগ সামনে এলো। অভিযোগ, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান থাকাকালীন ল্যাব দুর্নীতির সূত্রধার ছিলেন শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক তথা চিকিৎসক সুদীপ্ত রায়। সিএমসিতে সুদীপ্ত রায়ের সুপারিশে চাকরি পান জয়ন্ত ঘোষ নামে এক ব্যক্তি। এই জয়ন্ত ঘোষ প্যাথোলজি টেকনিশিয়ান হিসেবে কাজে যোগ দেন। অভিযোগ, বিভিন্ন প্রাইভেট ল্যাবের নমুনা সরকারি ল্যাবে পরীক্ষা করতেন এই জয়ন্ত ঘোষ। এর জন্য প্রতি মাসে সুদীপ্ত রায়কে মোটা টাকা পাঠাতেন জয়ন্ত। স্বাস্থ্য দফতরের হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের সদস্য সুদীপ্ত রায় এই পদকেও তিনি পুরো মাত্রায় কাজে লাগিয়েছিলেন বলে অভিযোগ।
রোগী কল্যাণ সমিতিতে থাকার সুবাদে সুদীপ্ত রায় কলকাতা মেডিকেল কলেজের তিনটি বিভাগ, নার্সিং বিভাগ, সেন্ট্রাল ল্যাবরেটরি এবং কার্ডিওলজিতে তিনজন নিজের পছন্দের লোককে নিয়োগ করেছিল। যদিও পার্মানেন্ট স্টাফ, হসপিটালের যারা স্থায়ী কর্মচারী, সেই পার্মানেন্ট স্টাফদের বিরোধিতায় এই তিনজনকেই বহিষ্কার করা হয়।
উঠে আসছে আরও চাঞ্চল্যকর অভিযোগ। যোগ্যতা প্রমাণে কোনো বৈধ নথি বা শংসাপত্র দেখাতে পারেননি সুদীপ্ত রায়ের প্রার্থীরা। অভিযোগ, বেশিরভাগ ক্ষেত্রে ভুয়ো নথির মাধ্যমে নিয়োগ পেয়েছিলেন তারা।
স্বাস্থ্য ব্যবস্থায়, স্বাস্থ্য পরিকাঠামো এবং স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থায় এক চূড়ান্ত দুর্নীতি গত তেরো বছর ধরে চলছে। কোভিড কেলেঙ্কারি দেখেছি এবং আমরা মৃতদেহ নিয়ে অবধি পর্যন্ত ব্যবসা দেখলাম।
এদিকে অভয়া খুন ও ধর্ষণ মামলায় মঙ্গলবার ফের সিজিওতে হাজিরা দেন ফরেন্সিক মেডিসিন আধিকারিক অপূর্ব বিশ্বাস। যদিও জিজ্ঞাসাবাদ শেষে বেরিয়ে যাওয়ার সময় মুখ খুলতে চাননি অপূর্ব। জিজ্ঞাসাবাদ করা হয় আরজিকরের দুই মহিলা পিজিটিকেও। অভয়া খুনের পর থেকেই নাকি বেপাত্তা ছিলেন এই দুজন। আরজিকরের এমএসভিপির গাড়ি করেই এদিন তারা সিজিওতে এসে পৌঁছন।
আমি জাস্ট মানে coming out here for submitting some documents under investigation বলে কি ডকুমেন্টস জাস্ট বলতে পারছি না।
ঠিক আছে।
এইটা বলতে পারছি না ওনাদের সঙ্গে, ওনারা জাস্ট আমরা এখানে আসছিলাম বলে I just accompanied them, but I have been called to submit some documents.
অভয়ের নৃশংস হত্যা হোক বা দুর্নীতি, একটা করে সুতোয় টান দিতেই উঠছে দুর্নীতির পর্দা, আর বেআব্রু হয়ে যাচ্ছে গোটা স্বাস্থ্য ব্যবস্থাটাই। যদিও স্বাস্থ্যমন্ত্রী এখনও আগের মতোই চুপ। Republic Bangla.